রবিবার ফটিকরায় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ফটিকরায় নজরুল কলা ক্ষেত্রে চৌষট্টিতম মহান শিক্ষক দিবস উদযাপন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি তথা উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ফটিকরায় বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মৎস্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তর এবং তপশিলি জাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। ভারতরত্ন সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানিয়ে অনুষ্ঠানের উদ্বোধন করেন তিনি। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, ভারতবর্ষের মহান শিক্ষাবিদ দার্শনিক ছিলেন দ্বিতীয় রাষ্ট্রপতি ও ভারতরত্ন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তার জন্মদিবসে সারা দেশে জাতীয় শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। এই মহান শিক্ষক দিবস উদযাপন উপলক্ষে আজ আমরা সমবেত হয়েছি। মন্ত্রী আরও বলেন, সর্বপল্লী রাধাকৃষ্ণন বলেছিলেন, শিক্ষক তারাই যারা আমাদের আমাদের জন্য ভাবতে শেখান। ওনার সম্পূর্ণ জীবন যদি আমরা মূল্যায়ন করি তবে দেখব তার ব্যক্তিত্ব সর্বদাই আমাদের অনুপ্রাণিত করে এবং উৎসাহ যোগায়।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনজির চরণতলে আমার শতকোটি প্রণাম। ওনার কারণে আজকে আমরা এখানে উপস্থিত হতে পেরেছি এবং এই অনুষ্ঠানও করতে পারছি। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনজি বলেছিলেন, "Teachers are those who help us think for ourselves." যিনি আমাদেরকে ভাবতে বাধ্য করেন বা শেখান। এটা ঠিক। তার সম্পূর্ণ জীবনকে যদি আমরা মূল্যায়ন করি, তাহলে তার প্রতিটা কৃতিত্ব, তার ব্যক্তিত্ব আমাদেরকে সর্বদাই অনুপ্রাণিত করে এবং উৎসাহিত করে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিতে গিয়ে বলেছিলেন, এটা লম্বা কাহিনী, আমি সংক্ষেপে বলছি এটা। সে যখন
এই অনুষ্ঠানে ফটিকরায় এলাকার গুণী শিক্ষক শিক্ষিকাদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। অনুষ্ঠানে সংবর্ধিত হয়ে খুশি সংশ্লিষ্ট শিক্ষক শিক্ষিকাগণ। Report আর এ নিউজ।